নয়নকে আসা দেখে কুমকুম তো মহা খুশি, কিন্তু একটু পরেই আমার ননদের মনটা খারাপ হয়ে যায়। কেন খারাপ হয়ে যায় ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার দেওয়ার দেখে একটা বক্স নিয়ে এসেছে আইসক্রিমের। প্রথমে আমি আর কুমকুম ভেবেছিলাম ওর মধ্যে আইসক্রিম আছে, পরে দেখি এর মধ্যে অনেকগুলো জুয়েলারি আছে। আমি তো জুয়েলারিগুলো দেখে অনেক বেশি খুশি হয়ে গেছি, কিন্তু আমার ননদের একটু মন খারাপ ছিল। সে ভেবেছিল ওর মধ্যে আইসক্রিম থাকবে, সে একাই সব খাবে। ইস রে, আমার কিউট ননদিনীর ইচ্ছাটা একদমই পূরণ হলো না। কুমকুম বলতেছিল থাক আমি আর জুয়েলারি নিব না, আপনিই নেন। কিন্তু পরে দেখি সেই সবকিছু খুলে খুলে দেখতেছিল আমার আগে। জুয়েলারিগুলো অসম্ভব সুন্দর ছিল, সবকিছু অনেক সুন্দর ছিল। সব থেকে ইয়ারিং গুলো এবং হাতের ব্রেসলেট গুলো আমার বেশি ভালো লাগছে। এইসব ধরনের ইয়ারিং গুলো আজকাল আমি প্রচুর পরতেছি, কারণ ইয়ারিং টপসের সাথে অনেক বেশি ভালো লাগে। আর এখানে অনেকগুলা ছিল, আমার অনেক দিন চলে যাবে। আমার ননদকেও কিছু দিব, কারণ সেও এগুলো অনেক বেশি পছন্দ করে। তার সব থেকে ব্রেসলেট ভালো লাগছে, বলতেছে ব্রেসলেটটা নাকি সে নিবে। এই নিয়ে আমরা দুজন অনেক বেশি খুশি ছিলাম। আসলে ননদ ভাবির সম্পর্ক তো এমনই হওয়া উচিত, তুমি আমার জিনিস নিবে, আমি তোমার জিনিস নিব। সবারই কম বেশি ভাবির উপরে ননদের উপরে অনেক অভিযোগ। বুঝি না এত অভিযোগ কেন সবাই করে। একটু মিলেমিশে থাকলে কি হয়, সবাই যে মিলেমিশে থাকার মধ্যে এতটা ভালো লাগা কাজ করে, যারা পরিবার নিয়ে আছে তারাই জানে। আমরা সবাই মিলে একসাথে অনেক বেশি খুশি আছি আলহামদুলিল্লাহ। আমার ননদের বিয়ের কথা যখন সবাই বলে আমার প্রচুর মন খারাপ লাগে। আপনারা যারা সবসময় কুমকুমের পরিবর্তন নিয়ে জিজ্ঞাসা করেন, আজ তাদের সাথে শেয়ার করব কুমকুম কি খেয়ে মোটা হয়েছে। এর আগেও বলেছি, আজকেও বলছি। কুমকুম মূলত বাদাম নিউট্রিশন আর মিল্ক নিউট্রিশন খেয়ে মোটা হয়েছে। এর আগেও এগুলা খেয়েছিল, আবার আমরা অর্ডার করে দিছি। এগুলার উপকারিতা হলো এগুলা খেলে মুখে রুচি বাড়ায়, খাবার দাবার নিয়মিত খায়, গালের চাপা ভাঙা দূর করে, শরীর ফিট রাখতে সাহায্য করে, আরো অনেক উপকারিতা রয়েছে। এগুলা বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত অনুমোদিত। খাওয়ার নিয়ম দুধের সাথে বা পানির সাথে মিশিয়ে খাবেন। অরিজিনাল প্রোডাক্ট নিতে চাইলে গ্লোবাল বাজার পেজে নক দিতে পারেন, ক্যাপশনে পেজ লিংক দেওয়া থাকবে। নিজের অজান্তেই চোখের কোণে পানি চলে আসে। এই মানুষটা একদিন আমাদেরকে ছেড়ে চলে যাবে, আমার সাথে কেউ আর এরকম জিনিসপত্র ভাগাভাগি করে নিবে না। আসলে অনেক বেশি দুঃখ লাগে। প্রতিটা মেয়ের জীবনই এমন। বাপের বাড়ি যতই সুখে থাকো না কেন তোমাকে স্বামীর ঘরে যেতেই হবে। কিন্তু ছেলেদের জীবনটা দেখুন কতই না সুন্দর, তারা চাইলেই বাবা মার সাথে থাকতে পারে। এমনটা যদি আমাদের সাথেও হতো, জানি কখনোই হওয়ার না এমনটা। ভালো থাকুক সকল মেয়েরা। মেয়েরা কিন্তু বেশি কিছু চায় না, তারা চায় তার সংসারটা নিয়ে একটু সুখে থাকতে। এতটুকু পেলেই প্রতিটা মেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। যাই হোক, আমাদের জুয়েলারিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। এরকম কানের দুলগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর হঠাৎ দেখি আমাদের বাসায় একটা মেয়ে ঢুকে যায়, সাফওয়ানের নাকি পিছু পিছু চলে এসছে। আমরা তো অনেক বেশি হাসাহাসি করতেছিলাম এগুলো দেখে। আর জুয়েলারি এবং ব্যাগের পেজ লিঙ্ক ভিডিও ক্যাপশনে দিয়ে দিব, আপনারা খুব সহজেই অর্ডার করতে পারবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন।